হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটি আমি নাস্তার পর থেকে শুরু করেছি আর কি। নাস্তার পরে যে খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো থাকে এখন এগুলো আর কি আজকে আমি ধুয়ে নেব। আজকের ভিডিওতে আমি কোনো প্রকার রান্না বান্না কোনো কিছু শেয়ার করব না। আজকের ভিডিওতে দেখাবো মাত্র তিরিশ মিনিট সময় নিয়ে কিভাবে আমার পুরো ভাড়া বাসার ছোট্ট কিচেনটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম অর্গানাইজ করে নেব। আমি যে সকল আপুদের ভিডিও দেখি তাদের ভিডিও দেখলে আসলে বুঝতে পারি আমার সব আপুরা কত সুন্দর গুছানো গাছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তাদের ভিডিওতেই দেখলেই মনে হয় আসলে তারা কতটা পরিষ্কার। আমরা সবাই জানি পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিচ্ছন্নকারীকে আল্লাহ খুব বেশি পছন্দ করেন। তাই আমরা প্রতিনিয়ত পরিষ্কার থাকতেই বেশি চেষ্টা করি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে তারপর চলে এসেছি। এখানে একটা ক্লিনজার বানাবো আর কি। আর এখানে আমি আগে থেকে বাটিতে কিছু হুইল পাউডার দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা কিন্তু ভিমবারও ইউজ করতে পারেন, যে লিকুইড ভিমটা আছে ওইটা আর কি। আমার কাছে যেহেতু এখন ছিল না এই মুহূর্তে, তার জন্য আমি আর কি ভিম পাউডারই দিয়ে দিয়েছি। আর একটু ভিনেগার দিয়ে গরম পানি দিয়ে একটা ক্লিনজার তৈরি করে নেব। আর আমি কিন্তু এখানে ক্লিনজারটা কোথাও মানে কোনো বোতলে নেব না আর কি, কোথাও স্প্রে করব না। আমি এখানে একটা পুরনো মশারির যে ন্যাকড়া থাকে, হয়তো গ্রাম অঞ্চলে যারা থাকি বা শহরে থাকি তারপরও আমরা হয়তো বুঝতে পারবো, এটা নিয়ে তারপর গরম পানিতে দিয়ে দিয়েছি। আর আমার কিন্তু একদম যেই জায়গায় আমার চুলাটা রাখা হয় ঠিক এরই সামনেই হচ্ছে আর কি আমার জানালাটা, একদম চুলার সামনেই। আর এই যে চুলাতে যখনই আমি রান্না করি না কেন চুলার আশপাশ একদম তেল চিটচিটে ভাব হয়ে যায় আর কি। বেশিরভাগ সময় যখন আমরা মাছ ভাজি বা কোনো তরকারি রান্না করি না কেন তার আশেপাশে কিন্তু তেল তেল চিটচিটে ভাবটা হয়ই। আর প্রতিনিয়ত আজ কিন্তু প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে, শীতকাল চলে এসেছে। শীতকাল আসার পরে কেউ কিন্তু ঠান্ডা পানিতে বা ঠান্ডার ভয়ে কিন্তু আসলে ওই রকমভাবে অন্যের কথা কি বলবো, তবে আমার কথা বলি আর কি। আজ প্রায় দুই তিন মাস হয়ে গিয়েছে আমি একদম মানে আমার কিচেনে হাত দিইনি, তাই আজকে ভাবলাম যে কিচেনটাকে আজকে মনের মতো করে একদম জকজকে তকতকে করে নেব, একদম নেট অ্যান্ড ক্লিন। আর আমার ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা এখনও আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরল স্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, কারণ পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি আপনার সময় ও সুযোগ করে আমার ভিডিওগুলো পরবর্তীতে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন আর কি। এদিক দিয়ে কিন্তু আমি আবার একটা শুকনা ন্যাকড়া নিয়ে নিয়েছি, একদম ভিজা যে মশারি যেই মশারির টুকরোটা ছিল এটা দিয়ে কিন্তু একদম ক্লিনজারটা দিয়ে ভালো করে সব কিছু মুছে নিয়েছি। এখন কিন্তু আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে আবারও ভালোভাবে দুইবার করে আর কি সব কিছু মুছে নিচ্ছি। এই দিক দিয়ে কিন্তু আমার প্রায় মোছামুছি মানে একদম চুলার আশপাশ এবং কি থাই গ্লাসগুলো পরিষ্কার করা একদম প্রায় হয়ে গিয়েছে। আর এখানে যে ছোট্ট কাউন্টার আছে, এখন এর আশপাশটা সব কিছু আমি পরিষ্কার করে নেব আর কি। এই কাউন্টারে যেই খালি জায়গাটা, এই জায়গাটা আর কি আমার কিচেন র্যাকটা থাকে।
এখানে।
আমার কিচেনটা যেহেতু খুবই ছোট, মানে এত ছোট কি বলবো, আপনারা হয়তো চোখে না দেখলে বুঝবেন না। আর এখানে যেহেতু আমার মানে কিচেন র্যাকটা ছিল, ছোট একটা কিচেন র্যাক ছিল আমার। আমার কিন্তু কিচেনটা ছোট হওয়ার কারণে আমার ইচ্ছে ছিল একটা বড় র্যাক নেব, কিন্তু নিতে পারিনি। সব কিছু এখন এখান থেকে সরিয়ে নিয়েছি। আর এই টপারটাও কিন্তু আমি একদম ভালো করে নেট অ্যান্ড ক্লিন করে নেব আর কি, ওই পানিটা দিয়ে, গরম পানিটার যে ক্লিনজারটা করেছিলাম। এদিক দিয়ে আমার বেসিং এরিয়া সব কিছু কিন্তু আমি মুছে নিচ্ছি। আসলে মানে ভিডিও করার সময় সব দিকে কিন্তু আসলে ক্যামেরা ঘোরানো সম্ভব না, কারণ যেহেতু আমি এটা একটা স্ট্যান্ডের উপরে রেখেছি আর কি। আসলে হাত দিয়ে করলে কিন্তু এদিক সেদিক ঘুরিয়ে বা কেউ আশেপাশে থাকলে হয়তো মানে করে দেয়, কিন্তু আমি যখন ভিডিওটা করছিলাম একদম মানে স্ট্যান্ডের উপর রেখে আর কি করছিলাম। আর এদিক দিয়ে দেখেন চলে এসেছি আমার এই যে অ্যাডজাস্ট যেই ফ্যানটা আছে, দেখেন এই ফ্যানটার কি অবস্থা হয়ে গিয়েছে, একদম তেল চিকচিকে ভাব, কি বলবো, মানে কোনোভাবে এটাতে হাতে দেয়া যাচ্ছিল না। আর এটা আমি অনেকবার খুলতে চেষ্টা করছিলাম, দেখলাম যে আগে অনেকবার খুলে ধুয়ে পরিষ্কার করেছিলাম, কিন্তু এবার কেন জানি কোনোভাবে আমি খুলতে পারছিলাম না। মানে আমার মনে হয় আমার গায়ের শক্তি একদম কমে গিয়েছে, কারণ দেখেন আমি এটার সাথে কোনোভাবেই শক্তিতে যেমন পারছিলাম না, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু আমি একদম মানে খুলতে পেরেছিলাম। যখন মানে আমার এটা থাকার সময় কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু মানে অনেকটাই অসুবিধা মনে হচ্ছিল, তার জন্য এটা খুলে ফেলেছি। আর এখন কিন্তু আমি যেই ডানাগুলো থাকে আর কি অ্যাডজাস্ট ফ্যানের, ওইগুলো একটু ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ একদম কত সুন্দর হয়েছে। আর এটাকে দেখে কি আপনারা বলবেন, বলেন এটা পুরাতন একটা অ্যাডজাস্ট ফ্যান? আমার কাছে তো মনে হচ্ছে যে আমি আজকেই নতুন কিনে এনে বাজার থেকে লাগিয়েছি। তারপরে একদম যে কিচেনের যে উপরের কাউন্টারটা থাকে একদম উপরে, আমি কোনোভাবেই মানে হাতে কি বলবো হাতে নাগাল পাচ্ছিলাম না আর কি। তারপর অনেক উপরে উঠে তারপরে এটাকে অনেকক্ষণ সময় নিয়ে যে তেলের যেই ভাবগুলো ছিল, তেল চিটচিটে সব কিছু একদম পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি, এখন ফুল ক্লিন মানে কিচেনটাকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি এটাকে একটু অর্গানাইজ করার জন্য। এই যে আমি বেশ কিছুদিন আগে কিন্তু মার্কেট থেকে মানে এই যে একটা র্যাক, এই র্যাকটা নিয়ে এসেছিলাম, হয়তো আপনাদেরকে সাথে শেয়ার করেছিলাম। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন। তবে এই র্যাকটা এনেছিলাম আমি কিচেনের জন্যই, কিন্তু এতদিন কোথায় রাখবো বা মানে কোনোভাবেই বুঝতে পারছিলাম না। আর কিচেনটা যেহেতু অনেকটাই ছোট, মানে এই জায়গাটা ছাড়া কোথাও জায়গা নেই যে কোনো কিছু রাখার, মাত্র এই টপারটাই আছে শুধু কোনো কিছু রাখার মতো আর কি। আর এখানে যেহেতু আমার আগে কিচেন র্যাকটা ছিল, ওই র্যাকটাকে আমি অন্য জায়গায় অর্গানাইজ করেছি, তা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। এটা এখান থেকে সরিয়ে এখানেই আর কি এই নতুন র্যাকটা দিয়ে দিয়েছি। আর এখন একে একে সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। দেখেন আসলে আমরা গৃহিণীরা চাইলে অনেক কিছু করতে পারি, পারি না বলতে কোনো শব্দ নাই, পারিব না কথাটি বলেও না, আর একবার না পারিলে দেখো শতবার। কারণ নিজের বুদ্ধি আর শ্রম দিয়ে কিন্তু আমরা অনেক কিছু জয় করতে পারি। আর এখানে দেখেন আমি আর একটা পুরাতন রেক ছিল, এই র্যাকটাতে শুধু আমার ছেলেদের বই খাতা ছিল আর কি। আজকেই আমি র্যাকটা এখানে এনে সেট করে দিয়েছি। আর এই র্যাকটার উপরেই কিন্তু আমার এই যে কিচেন র্যাকটাকেও সেট করে দিয়েছি। ভাবলাম যেহেতু ওদের বই মানে পড়ার টেবিল আছে, তার জন্য এই এটা আসলে অযথা কোনো কাজে লাগছিল না ওই র্যাকটা, তার জন্য ভাবলাম এই র্যাকটা কিচেনেই দিয়ে দেই। কিচেনে রাখলে দেখা গেছে যে আমি যখন বাজার করব, বাজার থেকে আলু পেঁয়াজ যাই আনে না কেন সব কিছু এটাতে রাখতে পারবো, তার জন্য এটা এখানে সেট করে এর উপরেই কিন্তু আমি এই যে কিচেনের ছোট্ট র্যাকটা দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই কিউট লাগছিল দেখেন মাশাআল্লাহ। আর এদিক দিয়ে দেখেন আমার কিন্তু একদম ফুল কিচেনটা অর্গানাইজ করা শেষ হয়ে গিয়েছিল। এখন একটু আপনাদের মাঝে শেয়ার করার পালা। আমি আমার ছোট্ট কিচেনটাকে আমার মন ও মাধুরী দিয়ে, মনের মাধুরী দিয়ে, স্বাদ ও সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি অতটুকুই মানে আজকে এখানে অর্গানাইজ করেছি। আসলে মধ্যবিত্ত বলে কথা, আহামরি আমি যে অনেক টাকার মালিক তাও না, আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু অনেক কিছু করতে হয়। মন যা চায় তা করা কিন্তু আসলে আমাদের কোনোভাবেই সাজে না। এখন কিন্তু আমার ফুল মানে কিচেনটা যখন অর্গানাইজ করা হয়ে গিয়েছে, এখন আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। আসলে মানে আমার নিজের কাছে তো অনেক বেশি ভালো লাগছে, নিজের বলে না, মানে আমার কাছে সত্যিই অনেকটা ভালো লাগছিল। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, বাহির থেকে কতটা সুন্দর ও কিউট লাগছিল। আসলে যতই ছোট হোক না কেন আমরা গৃহিণীরা বুদ্ধি করে একটা জিনিসকে খুব সুন্দরভাবে মানে তার সব কিছুই ফুটিয়ে তুলতে পারি আর কি। আবারও একটু উপরের কাউন্টারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এদিকে আমি কত সুন্দর করে এই সব জারগুলা রেখেছি। আর একদম নেক্সট মানে লাস্ট মুহূর্তে আর একটু আপনাদেরকে এক নজরে আমার ছোট্ট কিচেনটাকে দেখিয়ে দেই। আপনারা হয়তো দেখে বুঝবেন না আমার কিচেনটা কতটুকু, এতটুকুই দেখেন। এই যে চুলাটার পাশ থেকে একদম ওই কাউন্টারটা পর্যন্তই আমার কিন্তু এই কিচেনটা। নারীর হাতের স্পর্শ পেলে আসলে সব কিছু অপরূপ সৌন্দর্যে সঞ্জিত হয়ে যায়। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।